হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর গুড ইভিনিং। এখন দেখতে পাচ্ছ মানে সন্ধ্যা হয়ে গেছে, আর আমার হচ্ছে 3 দিন অলরেডি নাইট হয়ে গেছে, 7টা নাইট আছে এই মাসে, 3 দিন অলরেডি হয়ে গেছে। আর আমি আজকে ভাবলাম যে আজকে তোমাদের দেখাই যে আমি ব্যাগে কি কি নিয়ে যাই, আসলে নাইটে গেলে কি কি নিয়ে যাই। তো অলরেডি রেডি হয়ে গেছি আর এক্ষুনি বেরোবো। আর কি কি নিয়ে যাই সেটা অবশ্যই দেখাবো, আর আমার ব্যাগে কি কি থাকে বা আমি কি কি নিয়ে যাই আসলে রাত্রে ডিউটিতে গেলে, ঠিক আছে? তো চলো সেগুলো একটু মনে করি আজকে দেখাই। তো অনেকদিন ভিডিও ভিডিও দেওয়া হয়নি, চলো আজকে দেখাই তোমাদের কি কি আমি নাইট ডিউটি হলে কি কি নিয়ে যাই আর কি, ঠিক আছে? এই দেখো এখানে এই ছাতাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যখন আসি তখন প্রচণ্ড রোদ থাকে, ঠিক আছে? এখন তো সন্ধ্যাবেলা কোনো ব্যাপার নেই, কিন্তু ব্যাঙ্গালোরের ওয়েদার এখন অনেকটাই খারাপ হয়ে গেছে, মানে প্রচুর গরম পড়ে। আর তার সঙ্গে এই যে ডিউটি যাবো, ড্রেস আছে, আর এই যে ব্যাগ, আর এর মধ্যে তো একটা খাতা সবসময় থাকে। আর ব্যাগের মধ্যে অনেক এই যে মানি ব্যাগটা আছে, তারপরে ব্যাচটাও আছে, আর মেডিসিন ফেডিসিনও মাঝে মধ্যে থাকে, এখনও আছে। তো এইগুলো হচ্ছে। আর ড্রেস হচ্ছে আমাদের ওই ওখানে গিয়েই আর কি পরতে হয়। আর এখানে এই যে আছে নাইট ডিউটি হলে এগুলো নিয়ে যাই, এই দেখতে পাচ্ছ। আর এটা আমার ব্যাগে সবসময় থাকে, ঠিক আছে? এটা মানে এটা ছোট একটা জিনিস ব্যাগে নিয়ে থাকি সবসময়, যখন তখন স্প্রে করে নিলাম একটু। আর এটা তো লাগবেই একদম মাস্ট, চার্জারটা। আর তার সঙ্গে দুটো ঘড়ি আছে, এই দুটো আমার ব্যাগে সবসময় থাকে কিন্তু পরা হয় না। সত্যি কথা বলতে আমি এইসব পরে টোরে নিয়ে আমি ডিউটি ফিউটি করি না, হ্যান্ড ওয়াশ করতে হয় প্রায় সময়, আর সবসময় পেশেন্ট আসছে হচ্ছে, তার জন্যে আমি এগুলো একদম ইউজ করি না, ঠিক আছে? কিন্তু আমার ব্যাগে থাকে, এগুলো সবসময় ব্যাগে থাকে। আর এই যে হচ্ছে এটাকে এখান থেকে স্প্রে করে দিয়ে চলে যাই একেবারে, মাঝে মধ্যে এটাকেও ব্যাগে ঢুকিয়ে নিই, ঠিক আছে? আর এই জলটা থাকে, এই যে এটা আমাকে গিফট করেছিল আমার আইসিইউ ম্যাম, মানে ইনচার্জ গিফট করেছিল এই বোতলটা। তারপরে আর খাবার, এই যে খাবার আছে, খাবার আমি প্রতিদিন নিয়ে যাই না, তবে মাঝে মধ্যে নিয়ে যাই, মাঝে মধ্যে আবার ওখানে কিনেও খাই, মানে রাত 12টা 1টা 2টোর দিকে এরকম, মানে বাইরে খাবার আসে আর খাবারের গাড়ি আসে, সেখান থেকে কিনি। তো আজকে দেখো কী রান্না করেছি, চিকেন ছিল ফ্রিজে, চিকেন ছিল, একদিন রান্না করে খেয়েছিলাম, আর কিছুটা ছিল সেটাকে আজকে বানিয়েছি, বেশি না অল্প একটু হবে। তো এই অল্প একটু এটাই তিনজন ডিউটিতে থাকি, ঠিক আছে? ডাক্তাররা যখন থাকে মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো যাই হোক, আরও অনেকে সবাই খাবার টাবার আনে। তো এই যে আছে এটা হয়ে যাবে। আর এতে রাইস আছে, একটু রাইস আছে, কারণ হচ্ছে পরোটা ফরোটা অনেকে আনে, কিন্তু রাইস আবার অনেকে মানে পরোটা ছাড়াও রাইস খেতে যায়, তার জন্য এটাই জাস্ট এত কিছু জিনিস আমি ক্যারি করি সব, ঠিক আছে? মানে নাইট ডিউটি যখন হয়, এই যে এত কিছু।
দেখতে পাচ্ছ নাইটে হলে তাহলে ডিউটিতে গেলে আমি এগুলো সব কিছু নিয়ে যাই। আর জাস্ট তোমরা দেখতে পেলে আরও অনেকে অনেক কিছু নিয়ে যাও, মেয়েরা তো আরও অনেক কিছু নিয়ে যায়। যাই হোক, তো যাই হোক, নাইট ডিউটি মানে প্রায় 12 ঘন্টা ডিউটি, রাত 8টা থেকে সেই সকাল 8টা পর্যন্ত। এইবার মেন কথা হচ্ছে এই যে খাবার টাবারগুলো যে নিয়ে যাই সেগুলো হচ্ছে 2টো 2:30টার দিকে খাই, ঠিক আছে, তার আগে ফ্রি হওয়া যায় না। তো 2টো 2:30টার দিকে খাই। অনেক সময় কি হয় এই 2টো 2:30টার সময় খেতে পারি না, মানে হচ্ছে মানে খাবার আমি বেশিরভাগ নিয়ে যেতে চাই না, মানে নিয়ে যেতে চাই না এই জন্য যে ভালো খাবার যেদিন নিয়ে যাবো বানিয়ে, আমি জানি না কেন আমরা যে কেউ একজন মানে একটু স্পেশাল কিছু বানিয়ে নিয়ে যাবো, সেদিন দেখবো যে এত পেশেন্ট হয়েছে যে খাওয়া হবে না ঠিকঠাক, টাইমই পাওয়া যাবে না। লাস্ট একবার খাবার নিয়ে গেছি, সবাই ভালো মন্দ খাবার নিয়ে গেছি, একবার দু তিনবার হয়েছে এরকম, 4:30টার সময় খেয়েছি, খেয়ে চলে এসেছি, মানে ব্রেকফাস্ট করছি, নাইট মানে ডিনার নয় ব্রেকফাস্ট করেই এসেছি, এরকম ব্যাপার, ঠিক আছে। তো আজকে তোমরা দেখতে পেলে যে আমি আসলে কি কি নিয়ে যাই। তো দেখতে পেলে এত কিছু সব নিয়ে যাই, আমার ব্যাগে সবসময় থাকে। তারপরে কিছু মেডিসিন টুকটাক এসব আছে, আরও কিছু কিছু জিনিস আছে ব্যাগে। তো যাই হোক, এত কিছু সব নিয়ে যাই, ঠিক আছে। নাইট ডিউটি হলে নাইট ডিউটি প্রায় সময় এগুলো নিয়ে যাই না, শুধু খাবারটাই মানে নাইট ডিউটিতে নিয়ে যাই, না হলে সবসময় এই সেম জিনিসই আমার ব্যাগে থাকে। তো অনেকদিন পর ভিডিও দিলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে।